হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আর আজকে আমরা দেখাবো অনলাইন থেকে যে আয়ের একমাত্র বা সবচেয়ে ভালো এবং বড় প্ল্যাটফর্ম, সেটা হলো Fiverr। Fiverr থেকে আমরা কিভাবে আমাদের ইউজারনেম চেঞ্জ করতে পারি, যেটা টাইটেলে দেওয়া আছে। কিন্তু এই যে ইউজারনেম চেঞ্জ করতে হলে আপনাকে যা যা কাজ করতে হবে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। আমরা প্রথমে দেখলাম যে আমি এখান থেকে অ্যাজ ইউজুয়াল কোনো অর্ডার পাচ্ছি না, সেটাই আমার মূল কারণ। এবং অলরেডি তারা নোটিফিকেশন দিয়ে দিচ্ছে যে 14 দিনের ভিতরে আমার এনআইডি ভেরিফিকেশন করতে হবে। আর আমি যদি এই আইডি থেকে এনআইডি ভেরিফিকেশন করিও, তাহলেও যে আমার বায়ার বা আমার যে রিচ হবে সেটা কিন্তু শিওর না। সে কারণে আমি এটা ডিঅ্যাক্টিভ বা ইউজারনেম চেঞ্জ করে ফেলবো। তো এই কারণে আমাকে প্রথমে যেতে হবে সেটিংয়ে। সেটিংয়ে দেখেন এখানে বিভিন্ন অপশন আছে, এখান থেকে বলেই দিয়েছে যে অ্যাকাউন্টস ডিঅ্যাক্টিভ এবং সেটা আমার কিসের কারণে। আর আমি আবারও বলছি, ইউজার নেম চেঞ্জ করে বা নিজের মনে একবার যে ইউজার নেম হবে সেটাই, এরপরে আপনি আর নতুন করে চেঞ্জ করতে পারবেন না। আপনাকে টোটালি আইডিটাকে ডিঅ্যাক্টিভ করে তারপরে আবার নতুন করে নতুন লগ ইন করে বা নতুন ইমেল দিয়ে আপনাকে লগ ইন করতে হবে, যদি আপনার ইউজার নেমটা পছন্দ না হয়। তাই যাই করবেন সবসময় কয়েকবার ভেবে দেখবেন, ভেবে চিনতে তারপরে কাজ করবেন। তো আমি এখান থেকে যে অপশনগুলি বিভিন্ন রকম হতে পারে, আমার ডুপ্লিকেট অ্যাকাউন্ট, তো ডুপ্লিকেট অ্যাকাউন্টের চেয়ে আপনার ডিঅ্যাক্টিভ করে দেওয়া ভালো। আপনার যদি 3-4টা অ্যাকাউন্ট পরবর্তীতে Fiverr কোনো সময় আপনাকে ধরতে পারে যে আপনার 2-3টা অ্যাকাউন্ট আছে, তাহলে কিন্তু আপনাকে সবই ব্যান করে দেবে, আইপি ব্যান পর্যন্ত করতে পারে, যেটা আপনার জন্য আসলেই খুব হ্যাম্পার বা খুব খারাপ একটা বিষয় হবে। তো আমি সুন্দর মতো বিষয়গুলো লিখতেছি যে আসলে আমি কেন এটা ডিঅ্যাক্টিভ করছি, কারণ আমি ইউজার নামটা ঠিকমতো পাচ্ছি না। দেখা গেল যে আমার এখানে টোটালি যে নামটা পুরোটাই আমার ইউজার নেম হিসেবে শো করতেছে। তো পুরোটা ইউজার নেম তো এখনকার অত একটা ট্রল বা ইয়ে নেই বা কারো এরকম চলতেছে না। যেমন আপনি যদি ডিজিটাল মার্কেটার হন তাহলে অবশ্যই আপনি মার্কেটিং রিলেটেড কিছু ইউজার নেম চুজ করবেন, যেটা আপনাকে মার্কেটে আপনার পরিচিতি বাড়াবে। আর নামের বিষয়ে অবশ্যই যদি মনে করেন ইংলিশে আমার মতো দুর্বল থাকেন, গ্রামারলি ব্যবহার করতে পারেন। আর সবচেয়ে ভালো হয় এখানে লেখার পরে আপনি গুগল যে ট্রান্সলেট সেখানে যে আবার এটা পেস্ট করে দেখবেন যে আসলে আপনার কথাগুলো ঠিক আছে কিনা। গুগলে কিন্তু সবসময় সঠিকটা দেয় না, তারপরেও আপনাকে একটুখানি চেক করতে হবে, কারণ চেক করলে অন্তত কিছুটা পাবেন, যে একেবারে যে গুগলের থেকে সম্পূর্ণ নেবেন এরকম না। আপনি মোটামুটি একটা গ্রামারলি থেকে আপনি গ্রামারটা কারেক্ট পাবেন, আর গুগল ট্রান্সলেট থেকে আপনি মোটামুটি বাংলা করে নিতে পারবেন আপনার সুবিধার জন্য। আমি দিয়ে দিলাম ডিঅ্যাক্টিভ। আমার দেখেন এখানে কিন্তু বলে দিচ্ছি। এখন যে কাজটা করতে হবে, আমাকে টোটাল যত কুকিজ আছে ওই ব্রাউজারের যত কুকিজ আছে সেটা পুরাটা আমার রিমুভ করে দিতে হবে, মানে A to Z all. কোনো আমি ইয়ে করি নেই, ওই 2 ঘন্টা 3 ঘন্টা দরকার নেই, আমার টোটাল অফ, আমার লাগবে না কোনো কুকিজ, যাতে তারা পর ধরতে না পারে। আর আরও একটা জিনিস যেটা করবেন সেটা হলো আপনার ডিফল্ট যে ব্রাউজারের, সেই ডিফল্ট ব্রাউজারেরটাও আপনি কুকিজ টুকিজ সব ডিলিট করে দিবেন। আর যদি সম্ভব হয় পারলে একটা এক্সপি সেট আপ দিয়ে আবার নতুন করে করতে পারেন, এটা আপনাদের জন্য ভালো। আর এই যে টোটালটা করার পর একটু সময় লাগবে, আশা করি এ থেকে অনেক উপকৃত হবেন। লাইক দিবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। Bye bye.